চলতি মাসে দায়িত্ব নিতে যাওয়া নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরত আসাকে কেন্দ্র করে বিশ্ববাজারে বাণিজ্য ও শুল্ক বিষয়ক অনিশ্চয়তা দেখা দিয়েছে। পাশাপাশি বিশ্বের প্রধান প্রধান কেন্দ্রীয় ব্যাংকগুলো সুদহার কমাতে পারে, ফলে মার্কিন ডলারের মান দুর্বল হওয়ার আশঙ্কা আছে। তাই নিরাপদ সঞ্চয় হিসেবে ২০২৫ সাল জুড়ে স্বর্ণের বাজার ঊর্ধ্বমুখী থাকবে বলেই মনে করেন বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্য সহ চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধকে সামনে রেখে চীনা কেন্দ্রীয় ব্যাংক সহ অন্যান্য ব্যাংক স্বর্ণের মজুদ বাড়ালে চলতি বছর স্বর্ণের দাম প্রতি আউন্স ২,৪৫০ থেকে ২,৯৫০ ডলারের মধ্যে থাকবে বলে মনে করেন খাত বিশ্লেষকরা। নিউ ইয়র্ক ভিত্তিক বৈশ্বিক অর্থনীতির গতি প্রকৃতি বিশ্লেষণকারী প্রতিষ্ঠান ট্রেডিং ইকোনমিক্সের তথ্য বলছে, বছরের প্রথম প্রান্তিকে প্রতি আউন্স স্বর্ণের গড় দাম ২,৬৫৭ ডলারে থাকতে পারে, যা বছরের শেষ প্রান্তিকে উঠবে আউন্স প্রতি $২,৭৫৯। জার্মান ভিত্তিক technology group Heraeus Precious Metals বলছে, শিল্প খাতে সৌর বিদ্যুতের চাহিদা বাড়ার সম্ভাবনাকে সামনে রেখে চলতি বছর ঊর্ধ্বমুখী থাকবে রূপার দামও, কারণ সৌর প্যানেল তৈরিতে ব্যবহার হয় রূপা। ট্রেডিং ইকোনমিক্সের পূর্বাভাস বলছে, বছরের প্রথম প্রান্তিকে প্রতি আউন্সের গড় মূল্য $২৯.৬২ থাকবে, যা শেষ প্রান্তিকে প্রায় $৩২ উঠে যাবে। এদিকে নিম্নমুখী থাকতে পারে আরেক মূল্যবান ধাতু প্লাটিনামের দাম। হেরেস বলছে, অটোমোটিভ ও শিল্প খাতে ব্যাপক চাহিদা থাকা সত্ত্বেও এবছর প্লাটিনামের দাম কমবে। ট্রেডিং ইকোনমিক্সের পূর্বাভাস, বছরের প্রথম প্রান্তিকে প্রতি আউন্সের গড় মূল্য $৭৭৫ থাকলেও বছর শেষে নেমে যাবে $৭২১.৪৭। বৈদ্যুতিক গাড়ি তৈরি বাড়ায় পুরনো মডেলের ইঞ্জিনের চাহিদা কমছে। এতে ব্যবহার কমে গিয়ে চলতি বছর নিম্নমুখী থাকবে প্যালাডিয়ামের দাম। আউন্স প্রতি দাম থাকতে পারে $৮০০ থেকে $১২০০। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।